নমস্কার, আমি সোনাদা এমএলএ।
আসুন আসুন আসুন। এই তো ভোট শেষ হলো, আবার চলে এলেন। আচ্ছা আচ্ছা, নেক্সট ভোটের জন্য তৈরি হচ্ছেন।
আজ্ঞে না, মেয়ের বিয়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছি।
বাহ, মেয়ের বিয়ে দিচ্ছেন। ছেলে কেমন?
ওই আপনি যেমন তৈরি করেছেন,
আমি তৈরি করেছি।
আপনার ছেলেকে আপনি ছাড়া কে তৈরি করবে?
একটু ছেড়ে কাশুন তো, আপনার গলায় কিছু আটকেছে।
খুশি খুশি আটকে আছে। আমার মেয়ে আর আপনার ছেলে দুজনে মিলে বিয়ে করার জন্য জোট করেছে।
জোট করেছে।
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, হাসবেন পরে, আগে আপনার কথাগুলো মাথায় সাজিয়ে নিই। আমার ছেলে আপনার মেয়ের সঙ্গে বিয়ে করার জন্য জোট বেঁধেছে, তাই তো?
সব ঠিকঠাক।
সব ভুলভাল। আপনি মেয়ের বাবা, মেয়েকে বোঝান জোট ভেঙে দেয়া হলো।
না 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 না, আপনি বোধহয় গোটাটা মাথা সাজাতে পারেননি। এটা ওরা দুজনে মিলে ঠিক করে জোট করেছে, রাজ্য স্তরের জোট। আশীর্বাদ হয়ে গেছে, আংটি বদল হয়ে গেছে।
হায় ভগবান, এ আমি কি শুনছি? ওগো আমার বুবুন।
হুম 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 ও আমার ছেলে হতে পারে না, ও এখানে নেই।
জানি তো, লন্ডনে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ও এসেছিল
গেল কবে?
প্রথম দফার পর, মানে আশীর্বাদের পর।
কেন?
মাল্লু কামাতে, বিজনেস ট্রিপ।
লে হালুয়া। শুনুন, আমার ছেলেকে আমি লন্ডনে পড়াশোনা করতে পাঠিয়েছি, মাল্লু কামাতে নয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, এখন মাথা গরম করে কি হবে? এখন বাকি দু দফা যাতে ঠিকঠাক হয় সেটা আপনি একটু দেখুন।
না, দেখবো না। আমার ছেলের সেখানেই বিয়ে হবে যেখানে আমি চাইবো।
তাহলে এত দূর যা হয়েছে।
কি হয়েছে? আংটি পরিয়েছে, বিয়ে তো হয়নি। ওই আংটিটা আঙুল থেকে সরাত করে খুলে দেব। বিয়ের কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
এই সোনাদা এমএলএর মেয়ে নোটে গাছ নয় যে যে খুশি তাকে মুড়িয়ে যাবে।
এই, আপনি বেশি কপচাবেন না, আপনাকে দেখলেই বোঝা যায় আপনার মেয়ে কি রকম।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় বাপের মতো গোঁপ আছে।
হ্যাঁ,
এই হর্ষবর্ধন বাড়ুজ্জে, আপনার টাকা আছে তো আপনার পকেটে আছে, আপনি সোনাদা এমএলএ কে চেনেন না। আমি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখিয়েছে।
হুম, মনে হয় এর বাবা বাড়ি বাড়ি লক্ষ্মী পুজো করতো আর এর সঙ্গে যেত।
নাড়ু সে নাড়ু নয়, বোম বোম।
পম, আপনি রোদে শুকোতে দিন, আপনি যান।
ঠিক যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো। এক বাড়িতে দশ বার করে যাতায়াত করার অভ্যেস আমাদের আছে। হ্যাঁ বলুন।
এক মিনিট, এক বাড়িতে দশ বার না গিয়ে প্রথমবারেই ওদের কাজটা করে দিলে ভালো হয় না?
হুম,
একটা কথা বলবো?
কথা বলবো?
হ্যাঁ বলুন।
আপনাকে বলিনি, আমার স্ত্রীর সঙ্গে কথা বলছি। একবার বুবুনকে ডেকে পাঠালে।
আমার তো তাই মনে হয়।
তাই ডেকে পাঠান, বাকি দু দফা আমি নিয়ে দাঁড়িয়ে থেকে শেষ করব। মানুষ আমাদের পাশে আছে।
গো গো, ভয় দেখাচ্ছে। হ্যাঁ গো, আমার মনে হচ্ছে ওই লোকটা যা বলে গেল তা যদি সত্যি হয়।
আরে না না, ও আমার ছেলে।
হুম, সেইটাই তো ভয়ের।
হুম।